নিরামিষ রান্নায় ধোকা একটা খুব জনপ্রিয় খাবার। তো চলো আমরা ধোকা রান্না করি। তো আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, যারা নিরামিষ খেতে চায় না এই টাইপের রান্না করে খাওয়ালে তারা খুব মজা করে নিরামিষও খাবে। তো আমার তো খুব পছন্দ এবং বাচ্চাদেরও খুব পছন্দ। চলো মূল রেসিপিতে আসা যাক। এখানে আমি 1 কেজি ময়দা শুধু জল দিয়ে গুলে নিয়েছি। আমি কোনো লবণ ব্যবহার করিনি আর আমি কোনো তেলও ব্যবহার করিনি। তো জল দিয়ে শুধু আমি ময়দাটা নিতে, পরিমাপটা নিতে গিয়ে ভুলে গেছি, আমি স্কিপ করে গেছি এটা। তো আমি গোলানোর পরে আমি এটা ভালো করে একটু মেখে নেব যেন ডোটা খুব সফট হয়। তো মেখে নেওয়ার পরে আমি এটা রেস্টে রেখে দেবো ঘন্টাখানেক। কেউ বেশি যতক্ষণ ভালো বেশিক্ষণ রেখে দিলে এটা আরও বেশি সফট হয়। তো আমার হাতে সময় কম ছিল, তাই আমি 1 ঘন্টায় রেখেছি। তো আমি এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো 1 ঘন্টা পরে আমি নিয়ে আসলাম এই যে আমার রেডি করা ডোটা। এখন এটাতে আমি জল দিয়ে ধুয়ে নেব। আমি অনেকক্ষণ সময় ধরে এটা ধুতে হবে, যতক্ষণ পর্যন্ত না সাদা জলটা বের হয়ে একদম স্বচ্ছ জলটা হবে, আমি সেই পর্যন্ত ধুয়ে নেব এটা। দেখো আমার ময়দার জলটা শুধু সাদাই জল বেরোচ্ছে। আমি ততক্ষণই ধুয়ে নেব যতক্ষণ এই সাদা জলটা চলে গিয়ে একদম স্বচ্ছ জলটা না আসবে। তো আমি অনেক সময় ধুতে হবে, কারণ এই ভিতরে যদি ময়দাটা থেকে যায় আর ধোয়া না হয় তাহলে এটা আসল টেস্টটা আসবে না এবং এটা বানানোটা হবে না। তো সেই পর্যন্ত ধুতে হবে, যদিও এটা একটু কষ্টকর কিন্তু খেতে খুবই মজা। তো আমি এই যে ধুয়ে নিচ্ছি, দেখো আমার কত সাদা সাদা জল আসছে। তো দেখো আমার কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে ধোয়াটা, আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমার সাদা জল প্রায় চলে আসছে। তো আমি ধুচ্ছি এভাবে, ঠিক যেভাবে আমি ধুয়েছি ঠিক সেভাবেই ধোবে, তাহলে এটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে চলে আসবে। দেখো আমার ময়দার ডো থেকে সাদা জল চলে আসছে। তো এটা একটু কষ্টকর বা অনেকের কাছে বিরক্তি লাগে, আমার কাছে ভালো লাগে, আমার নিতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তো দেখো আমার সাদা জল বেরিয়ে আসছে। আমি জলটা বারবার পাল্টে পাল্টে এটা ভিতরে একটু হাত দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেন ভিতরে ময়দার ডোয়ের যে এটা না থাকে, সাদা অংশর জলটা না থাকে। দেখো আমার ধোয়া হয়ে গিয়েছে।
ধোয়ার পরে আমি ময়দাগুলো ছোট ছোট করে লেচি কেটে নেব। বেশি বড় হলে কি হয়, ভিতরটা ভালো করে সিদ্ধ হলে মানে সিদ্ধ হয় না, যার কারণে দেরিও হয়। তাই ছোট ছোট করে লেচি কেটে নিলে ভিতরটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এটা যদি কম সিদ্ধ হয় তাহলে ভাজতে গেলে ফুলে যাবে, সেজন্য একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই যে আমি কড়াইয়ে গরম জল করে নিয়েছি। গরম জলে এখন আমি কিছু দেব না, লবণ টবণ কিছু দেব না, <clears throat> আমি শুধু লেচিগুলো দিয়ে নেব। সবগুলো লেচি আমি দিয়ে দিচ্ছি। তো লেচিগুলো আমি সবগুলো দিয়ে দিলাম। লেচিগুলো আমি 15 থেকে 20 মিনিট আমি জলে সিদ্ধ করে নেব এবং ভালো করে সিদ্ধ করতে হবে যেমন ভিতরটাও সিদ্ধ হয়ে যায়। আর ভালো করে সিদ্ধ না হলে ওইটা খেতে শক্ত হবে আর কিছুটা রাবারের মতো লাগবে। তো ভালো করে সিদ্ধ হলে এটা সফট হবে এবং মুখে দিলে মিলে যাবে। তো আমি একটু উল্টে দিচ্ছি, উল্টে দিলে দুইটা পাশই ভালোভাবে সিদ্ধ হবে। আর যখন এটা পরিপূর্ণ সিদ্ধ হয়ে যাবে তখন লিচিগুলো নিচে থেকে, জলের নিচে থেকে এটা উপরে ফুলে উঠবে, মানে ভেসে উঠবে, তখন বোঝা যাবে যেন আমারটা হয়ে গেছে। তো আমি এক এক করে লিচিগুলো নামিয়ে নেব বলে তো নামিয়ে নিলাম আমি ঠান্ডা জলে। ঠান্ডা বলতে তুমি চাইলে ফ্রিজের থেকে বরফ দিয়েও রাখতে পারো। আমি আর বরফ দিইনি, আমি ট্যাপে নর্মাল জলেই লেচিগুলো রেখে দিলাম। তো আমি নর্মাল জলে যেহেতু দিয়েছি, আমি একটু পরে আবার জলটা চেঞ্জ করে, জলটা যখন গরম হয়ে যাবে আমি তখন এটা চেঞ্জ করে আবার নতুন ঠান্ডা জলে দেবো, তাহলে এটা তাড়াতাড়ি ভিতরটাও ঠান্ডা হয়ে যাবে। তো এই যে আমি ওখান থেকে উঠিয়ে ছোট ছোট করে কেটে একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে মেখে নিয়েছি। এটা আমি এখন দু বোতলে ভেজে নেব। তো এই যে আমি তেল গরম করে দিয়েছি কড়াইয়ে, তো দু বোতলে ভেজে নিলে এটা একটু আমি লাল করে ধোকাগুলো ভেজে নিচ্ছি। একটু লাল করে ভাজলে ভিতরটা সফট থাকে, উপরটা একটু জুসি জুসি হয়। তো আমি আলুও নিয়েছি, আলুটা আমি দেখাইনি, আলুটা গোল করে আমি লাল করে ভেজে নিয়েছি। দেখো আমার ধোকা আর আলু একসাথে আমি ভেজে ভেজে নিয়েছি। তো চলো আমরা মূল রেসিপিতে যাই। তো ধোকা আমি যে মশলাগুলো ব্যবহার করেছি সেটা হলো যে আমি ফোড়নে দিয়েছি, আমি ফোড়নের জন্য সরিষার তেল দিয়েছি, তাকে তেজপাতা দিয়েছি। তেজপাতার সাথে আমি ফোড়ন দেব জিরা, তারপর হলো মৌরি আর সব। আমি তিনটা ফোড়ন একসাথে একটু লাল করে ভেজে নিয়েছি। তো ফোড়নগুলো লাল হয়ে গেলে আমি তাতে আদা বাটা দিয়ে দিয়েছি। তো আদা বাটাটা একটু হালকা করে ভেজে কাঁচা গন্ধটা গেলে আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দেব। আদা বাটার পরে আমি দিয়ে দেব জিরা বাটা।
তো আমি এখানে হাতেই দিয়েছি, আমার আসলে সামনে হাতে স্পুন ছিল না যে আমি আদা বাটা মশলাগুলো হাতেই ব্যবহার করেছি। তো আমি আদা বাটা জিরা বাটা দেওয়ার পরে আমার ঘরে টক দই ছিল না, আমি এতে মিষ্টি দই একটুখানি দিয়ে দিলাম। দইটা না দিলেও হবে, তো আমি একটু টেস্ট বাড়ানোর জন্য দই দিয়েছি। তো একটা টমেটো পেস্ট করে দিয়েছি। তো মশলাগুলো আমি একসাথে সবগুলো ভেজে নিচ্ছি। তো টমেটো পেস্ট দেওয়ার পরে আমি বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। আমি এই যে লবণ দিয়েছি, লবণ দেওয়ার পর আমি একটু মশলাগুলো নেড়ে চেড়ে সাথে আমি দিয়ে দেব ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, যতটুকু, কেউ কম মশলা খায় কেউ বেশি মশলা খায়। তো আমি ধনিয়া গুঁড়া দেওয়ার পরে আমি মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আমি সবসময় আমার রান্নাতে আমি কম করেই মশলা ব্যবহার করি, আপনারা আপনাদের সুবিধা মতো ব্যবহার করে নেবেন। তো আমি এখানে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন উপরে তেল চলে আসবে তখন আমি আলুগুলো দিয়ে দেব। তো এই যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো মশলার সাথে ভালো করে ভেজে নেব। তো তোমরা তোমাদের পরিমাণ মতো মশলা দেবে। আমি তরকারিতে সবসময় মশলা কম খাই, তো তাই আমি কম ইউজ করি। তো আমি আলুগুলো দিলাম, আলুগুলো একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তো আলুগুলো যখন মশলার সাথে ভালো করে কষানো হয়ে যাবে, আমি তো তারপরে এটাতে জল দিয়ে দেব। জল দিয়ে আমি একটু ভালো করে আলুটা জলের মধ্যে রান্না করে নেব। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আমি তো জল বেশি রাখবো না, তাই আমি অল্প করে জল দিয়েছি। তো টেস্ট বাড়ানোর জন্য নিরামিষ যেহেতু আমি একটুখানি চিনি ব্যবহার করেছি, তোমরা যদি না খেতে চাও তোমরা না দিতে পারো। তো চিনি দেওয়ার পরে যখন আমি দেখলাম আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে আর জলটাও প্রায় ভালো ভালো ফুটে উঠেছে, তখন আমি ধোকাগুলো দিয়ে দিলাম। তো ধোকা দেওয়ার পরে আমি গরম মশলা বেটে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দিলাম, আমি ঘি দিয়ে দিলাম সাথে। তো ঘি গরম মশলা একসাথে দিলে সুন্দর একটা গন্ধ আসে। তো এই দেখো আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। আমি এই যে আমার ফাইনাল লুক, এটা আসলে দেখে বোঝাই যাচ্ছে না আসলে এটা ধোকা রান্না করেছি নাকি মাটন রান্না করেছি। তো তোমরা ট্রাই করবে, তোমাদেরও ভালো লাগবে।
ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, আর তোমরা সবাই এটা বাসায় ট্রাই করো, খুবই সহজ এবং খুবই সুস্বাদু। আমার কাছে সহজ লাগে, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। তো তোমরা বাসায় থেকো, বাসায় ট্রাই করো।